আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত নতুন নতুন ওয়াচের ভিডিও নিয়ে চলে আসি। সো আজকেও হিউজ পরিমাণ বেল্ট অ্যান্ড চেনের ওয়াচ কালেকশন নিয়ে চলে আসলাম। সো আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করলে ওয়াচের ডিটেলস অ্যান্ড প্রাইজিং সম্পর্কে জানতে পারবেন। সো ফার্স্টেই সবগুলো ওয়াচ দেখিয়ে দিচ্ছি, দেন হচ্ছে এগুলোর আমরা ডিটেলস বলে দেব। ফার্স্টে যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে জিশকের এই ওয়াচটা। এগুলো হচ্ছে আমাদের নতুন যে কালেকশন সেগুলো। এগুলো হচ্ছে ব্রাউন স্ট্র্যাপ অ্যান্ড বডিটা হচ্ছে সিলভার, খুবই চমৎকার। এটার মধ্যে বেশ কয়েকটা ভেরিয়েন্ট এসেছে। এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট। এগুলোর প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। তিনোটার সেম প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ। অ্যান্ড এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপরে যে ওয়াচগুলো দেখাবো সেইগুলো হচ্ছে ইপসো। এগুলো হচ্ছে চাইনিজ একটা ব্র্যান্ড এবং এগুলো হচ্ছে টোটালি একটা ফর্মাল লুকিং। সো যারা ফর্মাল লুকিংয়ের ওয়াচগুলো চাচ্ছেন তারা এগুলো পারচেস করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে গ্রিন ডায়ালটা ছিল। দেন এটা হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা কালার ইপসো। এগুলো চাইনিজ তো, সো এগুলো জেনুইন ওয়াচই হয়ে থাকে। ব্রাউন বেল্টে ডায়াল কালারটা হচ্ছে ব্রাউন বা মেরুন যেটাই বলি। এটার ব্লুটাও স্টকে আছে। এগুলো প্রত্যেকটা ওয়াচই বেশ চমৎকার। প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। খুবই স্লিম এই ওয়াচগুলো, একেবারে স্লিম এবং ফর্মালি ইউজের জন্য যথেষ্ট চমৎকার একটা ওয়াচ। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে গোল্ডেন শেড অ্যান্ড ডায়ালটা হচ্ছে গোল্ডেন। এগুলোর সাথে কিন্তু এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপর এটা হচ্ছে black belt rose body and ফিগারগুলো হচ্ছে রোজ। দেন যারা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন যে একেবারে বডি সহ বেল্ট ফুল ব্ল্যাক, তারা এগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে ফুল ব্ল্যাক। এগুলো যেই কালারটা আপনাদের পছন্দ হবে ওইটাই স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন যে ওয়াচগুলো দেখাবো এগুলো হচ্ছে টি ফাইভের। এটা হচ্ছে রেড বেল্ট অ্যান্ড ভিতরের ফিগারটা হচ্ছে রেড, বডিটা হচ্ছে ব্ল্যাক বেল্ট। এগুলো হচ্ছে কর্নোগ্রাফ অ্যাক্টিভ, টাইমের সাথে ভিতরে সাবডায়াল যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কাজ করবে। হলো টি ফাইভের অরিজিনাল প্রোডাক্ট। সো যারা টি ফাইভের ওয়াচগুলো পারচেস করতে চাচ্ছেন এগুলোর স্ক্রিনশট নিয়ে নেবেন। এইটার সাথে এগুলোর সাথে টিনের বক্স থাকবে, টি ফাইভের যে নাম লেখা বক্সগুলো এগুলো থাকবে। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, প্রাইস পঁয়ত্রিশশো টাকা ফিক্সড। সো যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন, এটা হচ্ছে ব্লু।
ব্লু বেল্টে ব্লু বেজেল। এগুলো হচ্ছে বেল্ট, এই তিনোটাই বেল্ট ভার্সন ছিল, এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল এই মুহূর্তে। দেন যারা হচ্ছে টি ফাইভের চেইন ভার্সনটা চাচ্ছেন, যারা একটু বাল্কি ওয়াচ পছন্দ করেন, যে হেভি অ্যান্ড ডায়ালটা বড়, তারা এগুলো পারচেস করতে পারেন। খুবই চমৎকার কিন্তু, ভেতরের যে ছোট্ট কাটাগুলো আছে সবগুলোই কাজ করবে। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টের রোজ বডি, বেশ চমৎকার। যারা আবার একটু ছোট ডায়াল সাইজে চাচ্ছেন তাদের জন্য এটা আবার ঠিক আছে। এটা হচ্ছে একটু ছোট বা হাতের রিস্ট একটু চিকন যাদের, তাদের জন্য প্রাইস সেম পঁয়ত্রিশশো টাকা অ্যান্ড এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে এগুলোর সাথে। দেন এখন যে ওয়াচগুলো দেখাবো, যারা আপনারা রোনালদো ফ্যান আছেন, সিআর সেভেনের যে ওয়াচগুলো, স্পোর্টস ওয়াচ যারা পছন্দ করেন তাদের জন্য এগুলোতে কিন্তু আমাদের বড়সড় একটা অফার চলতেছে। এগুলোর আগে প্রাইস ছিল হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, বাট এখন ডিসকাউন্ট প্রাইসে আগামী ডিসেম্বর পর্যন্ত এই ওয়াচগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। কালার তিনটা, একটা হচ্ছে black belt silver body, then এটা হচ্ছে ব্ল্যাক বেল্টের রোজ বডিটা, দেন আরেকটা কালার আমাদের স্টক লিমিটেড, এটার এটা একেবারেই শেষের দিকে, এটা হচ্ছে ব্লু বেল্টে সিলভার বডি। এটা LimitedStock, সো যাদের লাগবে খুব দ্রুতই আমাদেরকে মেসেজ করতে হবে, কারণ এটা স্টক খুব দ্রুতই শেষ হয়ে যাবে। সো খুব দ্রুত মেসেজ না করলে এটা আপনাদের স্টকে থাকবে না আমাদের। এখন জিশকের কিছু ওয়াচ দেখাবো। এগুলো হচ্ছে অলিভস কালার বেল্ট, খুব চমৎকার কিন্তু ওয়াচগুলো। এগুলো যারা স্পোর্টস টাইপের ওয়াচ পরেন তারা এগুলো পরতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে হচ্ছে ওয়াচগুলো। দেন আরেকটা ওয়াচ দেখাবো, খুবই ডিফারেন্ট একটা লুকিং, একেবারে নিউ আমাদের স্টক ইন হওয়া ওয়াচটা। এটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপে। জাস্ট আমি একটু ওয়াচের লুকিংটা যদি একটু দেখাই কতটা চমৎকার। প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। সো যারা এই ওয়াচটা পারচেস করতে চাচ্ছেন প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা থাকবে, price fixed. And double A গ্রেডের খুবই চমৎকার একটা ওয়াচ। এটার ভেজেলটা হচ্ছে রোটেটেবল ভেজেল অ্যান্ড ভিতরে যে লোমগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই পাওয়ারফুল লোম, টাইমের সাথে ডেট পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে forty two M M dial size, price হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে খুব চমৎকার একটা ওভেল গ্লাসের ওয়াচ, বাটারফ্লাই লক দেয়া। এগুলোর প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। বেশ চমৎকার একটা ওয়াচ। এরপরে সানবনের দুইটা ওয়াচ দেখাবো। সানবন, এগুলোর ভেজেলগুলো হচ্ছে রোটেটেবল ভেজেল, দুই টাকা, একটা হচ্ছে টোটন কালার, টোটনে হোয়াইট, অ্যান্ড এটা হচ্ছে গোল্ডেনে ব্ল্যাক ডায়াল। দুইটা কালারই বেশ চমৎকার, টাইমের সাথে ডেটও পেয়ে যাচ্ছেন। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে ব্রিথলিঙ্ক, এগুলো হচ্ছে ডাবল এ গ্রেড, খুব ইউনিক কিছু ওয়াচের মধ্যে এই ওয়াচটাও একটা। এটার ব্যাকপার্টটাও বেশ চমৎকার, বাটারফ্লাই লক দেয়া। প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। এরপর ডাইস্টারের যে ওয়াচগুলো দেখাবো এগুলো হচ্ছে এক প্রকার প্রিমিয়াম সেগমেন্টেরই ধরতে পারেন। এগুলোর বডিগুলো হচ্ছে সিরামিক্স, টোটনে গোল্ডেন ডায়াল, প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা করে। এটা হচ্ছে ফুল গোল্ডেনটাও আমাদের স্টক অ্যাভেলেবেল। এটা হচ্ছে ফুল গোল্ডেন। এইগুলো আপনারা চাইলে বিয়েতে বিভিন্ন জামাইদেরকেও গিফট করতে পারেন। গিফটের জন্য বেশ চমৎকার একটি ওয়াচ, ফুল গোল্ডেন, ডায়ালটা হচ্ছে গোল্ডেন, ভিতরের যে সাব ডায়ালগুলো আছে সবগুলোই হচ্ছে অ্যাক্টিভ। সো আপনারা এগুলো পারচেস করতে পারেন। দেন এখন যে ওয়াচগুলো দেখাবো এটা হচ্ছে সিলভারে ব্ল্যাক ডায়াল, এটা টিফানি ডায়ালগুলো আমাদের স্টকে আছে। হচ্ছে সিলভারের টিফানি ডায়াল, এগুলোর প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা করে। দেন এটা হচ্ছে খুব ডিমান্ডিং একটা কালার, এটা হচ্ছে সিলভারে মেরুন ডায়াল, খুব চমৎকার ডায়াল কিন্তু, ডায়াল কালারটা। এইগুলোর প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। যারা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুতই মেসেজ করবেন, এগুলো স্টক লিমিটেড। অ্যান্ড এই ওয়াচটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। এটা হচ্ছে ফুল সিলভারে ব্লু ডায়াল। দেন যারা ব্ল্যাক লাভার্স আছেন তাদের জন্য ব্ল্যাক এই ওয়াচটাও বেশ চমৎকার হতে পারে। এটার বডিটা হচ্ছে কাটিং বডি অ্যান্ড চেনগুলো এরপর যারা একেবারে ফর্মালি ইউজ করতে চান, যে ফর্মালি ইউজের জন্য কিছু ওয়াচ সাজেস্ট করার জন্য, তারা এই ওয়াচগুলো দেখতে পারেন। এগুলো টোটালি ফর্মাল, প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ অ্যান্ড এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপরে আমি সেই ভাইরাল ডেনভোসি ওয়াচগুলো দেখাবো, যেগুলো হচ্ছে বাংলাদেশে খুব ভাইরাল একটি ওয়াচ অ্যান্ড এগুলো টোটালি ডিফারেন্ট একটা লুকিং। এগুলো দুইটা ফিটিং হয়, বাংলাদেশি অ্যান্ড চাইনিজ। আমাদের এটা হচ্ছে চাইনিজ ফিটিং। প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা ছিল, বাট ডিসকাউন্ট প্রাইসে আপনারা মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাট ফিনিশড, ম্যাট ফিনিশড white dial যেটা, এটা বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে, সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাট ফিনিশডে রেড ডায়াল, ম্যাটে রেড যেটা, খুব চমৎকার কিন্তু ডায়ালটা। এর প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার টাকা করে অ্যান্ড এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে গ্লোসিতে ব্লু ডায়াল। এগুলো চাইলে আপনারা যে কাউকে গিফটও করতে পারেন। এগুলোর লকগুলো হচ্ছে বাটারফ্লাই লক, গ্লোসি, খুব চমৎকার একটা ফিনিশড। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ফুল গ্লোসিতে হোয়াইটটা। এইগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সো যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদেরকে মেসেজ করবেন। দেন এখন কিছু আছে দেখাবো বিন বন্ডের। বিন বন্ড হচ্ছে কপি প্রোডাক্ট, বাংলাদেশে অনেক বেশি পাওয়া যায় বিন বন্ডের। এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট বিন বন্ড। এই ভিতরের যে ডায়ালটা আছে, ডায়ালটা কিন্তু বেশ চমৎকার একটা ডায়াল, টোটনে ব্লু ডায়াল। এগুলোর প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা করে। দেন এটা হচ্ছে আরেকটা মডেল, এইগুলোর প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা করে। টোটনে হচ্ছে গোল্ডেন অ্যান্ড টোটনে ব্লু ব্ল্যাকটাও আছে। হচ্ছে টোটনে ব্ল্যাকটা, প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা করে। দেন ভার্সাচির এটা হচ্ছে খুব ডিমান্ডিং একটা ওয়াচ। এটার স্টক আমাদের কাছে একেবারেই শেষ হয়ে যায় আনার পরপরই। এটাও নতুন যে স্টক হয়েছে এটাও শেষের দিকে। প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা করে। ওয়াচের লুকিংটাও বেশ চমৎকার। এটার সাথে ওয়ারেন্টি পাচ্ছেন এক বছরের অ্যান্ড কর্নোগ্রাফ একটি মেশিন সার্ভিস পেয়ে যাচ্ছেন এক বছরের। প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা ভার্সিটির। এটা হচ্ছে আরমানির একটা ডাবল এক গ্রেডের ওয়াচ, সিলভার চেনের মধ্যে ব্ল্যাক ডায়াল, খুব চমৎকার কিন্তু ওয়াচটা। এটার বেশ প্রায় চারটা কালার ভেরিয়েন্ট স্টকে আছে, সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল সিলভারে সিলভার ডায়াল। দেন সবচেয়ে ডিফারেন্ট যে কালারটা সেটা হচ্ছে এটা। এটা আমাদের স্টকে একেবারেই কম, সো যারা এই ওয়াচটা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুতই মেসেজ করতে হবে। টোটালি ডিফারেন্ট একটা কালার। জাস্ট আমি যদি একটু কালারটা দেখাই ক্লোজ করে, দেখেন কতটা চমৎকার একটা ওয়াচ। ভেজেলটা হচ্ছে গোল্ডেন, ডায়ালটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড চেনের কালারটা হচ্ছে টোটন কালার। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড সিম্পল একটি কার্ডবোর্ড বক্স ফ্রি ব্যাটারিতে পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে ফুল ব্ল্যাকটা, যারা ব্ল্যাক লাভার্স আছেন তারা ফুল ব্ল্যাকটা পারচেস করবেন। হচ্ছে টোটাল ভিউ এটার। সো চারটা কালার স্টকে অ্যাভেলেবেল, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন, দেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই হবে। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে একটা ইউনিসেক্স ওয়াচ। এগুলোর ডায়াল সাইজ হচ্ছে থার্টি এইট এমএম। যাদের হাতের রিস্ট একটু চিকন বা ছোট তারা এগুলো পারচেস করতে পারেন। এই ধরনের ওয়াচগুলো সাধারণত মেন্স ওমেন্স উভয় ইউজ করতে পারেন। এগুলোর বেল্ট ভার্সনগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল, বেল্টগুলো দেখিয়ে দিচ্ছে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। দেন এখন দেখাবো হচ্ছে এটার বেল্ট ভার্সনগুলোর। এগুলোর অনেকগুলো কালার ভেরিয়েন্ট হয়, সো সবগুলোই দেখিয়ে দেব। যারা বিভিন্ন কালার ওয়াইজ ওয়াচ পরতে পছন্দ করেন তারা এই ওয়াচগুলো দেখতে পারেন। রেড কালার অ্যান্ড বডিটা হচ্ছে গোল্ডেন, ডায়ালটা হচ্ছে মেরুন, খুব চমৎকার একটা কালার। এটা সবগুলো কালার স্টকে দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে আরেকটা কালার, গ্রিনে গ্রিন ডায়াল, খুব চমৎকার কিন্তু। এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ। দেন আবার যারা ফর্মাল ইউজ করতে চাচ্ছেন, ব্ল্যাক বেল্টে হোয়াইট ডায়াল, এটার বডিটা হচ্ছে গোল রোজ গোল্ড বডি। এটা হচ্ছে ব্লু বেল্টে সিলভার বডি, ডায়াল কালারটা হচ্ছে হোয়াইট। এগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। দেন যারা ব্রাউন বেল্টে চাচ্ছেন, ব্রাউন বেল্টেও পারচেস করতে পারেন, প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। যারা পয়দাগারের বেল্টের ওয়াচগুলো পারচেস করতে যাচ্ছেন, এটা হচ্ছে পয়দাগারের বেল্টের ওয়াচ, ছয়শো তেরো যে মডেলটা আছে এটার বেল্ট ভার্সনটা। বেল্টটা কিন্তু খুবই গ্লোসি একটা ভাব। এগুলো হচ্ছে পয়দাগারের জেনুইন ওয়াচ, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলো চেইন ভার্সনগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের চেইন ভার্সনটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এগুলো ছবি দিয়ে দিব। আমাদের কাছে যেটা জেনুইন সেটাই হবে, কপিটা হবে না পয়দাগারের। দেন এখন হচ্ছে কার্টিয়ারের এই মডেলগুলো দেখাবো। এটা হচ্ছে ব্রাউন বেল্টে হোয়াইট ডায়ালটা। এগুলোর লক সেট আপগুলো বেশ ডিফারেন্ট একটা সেট আপ। এটারও প্রায় তিনটা কালার স্টক অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্রাউন ব্ল্যাক বেল্টে হোয়াইট ডায়াল। এগুলো মেন্স ওমেন্স উভয়ই ইউজ করতে পারেন। দেন যারা ফুল ব্ল্যাক চাচ্ছেন তারা ফুল ব্ল্যাকটাও পারচেস করতে পারেন। এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা, প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ফ্রি ব্যাটারি অ্যান্ড সিম্পল একটি কার্ডবোর্ড বক্স। এরপর যে ওয়াচগুলো দেখাবো অটোমেটিকের মধ্যে, বেশ ডিফারেন্ট একটা ওয়াচ, একেবারে ফর্মাল লুক। বাট অটোমেটিক ওয়াচগুলোতে এতগুলো অপশন একটা ওয়াচে দেখা যায় না। ডে, ডেট অ্যান্ড মান্থ সবগুলো ফিচারই পেয়ে যাচ্ছেন এই ওয়াচটায়, সে ট্রান্সপারেন্ট ব্যাক পার্টের মধ্যে। অ্যান্ড ভিতরের যে অপশনগুলো আছে সবগুলোই হচ্ছে অ্যাক্টিভ, সবগুলো ডিজাইনই অ্যাক্টিভ, সবগুলো সাবডায়াল যেগুলো আছে সবগুলো অ্যাক্টিভ পাচ্ছেন অপশনগুলো। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে গ্রিন ডায়ালটা, দেন এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে ব্লু ডায়ালটা, দুইটাই পেয়ে যাচ্ছেন স্টকে।
এগুলোর সাথে six month machine service warranty থাকবে অ্যান্ড একটা উডেন বক্স থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা করে। সো যারা এগুলো পারচেস করবেন চাইলে আপনারা যে কাউকে গিফটও করতে পারেন, যেহেতু এগুলোর সাথে একটা উডেন বক্স দেওয়া থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের সবগুলো ওয়াচের ডিটেলস এবং প্রাইজিং সব কিছুই ভিডিওতে বলা আছে। যার যে ওয়াচটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, অথবা আমাদের পেজেও মেসেজ করতে পারেন, বা আমাদের শপ ভিজিট করে পারচেস করতে চাইলে শপে আসার আগে মেসেজ দিয়ে আসবেন যে ওই ওয়াচটা আমাদের স্টকে অ্যাভেলেবেল কিনা। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিয়ে থাকি, বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে প্রোডাক্ট চেক করে দেন পরিশোধ করার সুযোগ রয়েছে।